গ্রিন ও ক্লিন আসানসোল স্লোগানকে সামনে রেখে আসানসোল সেনপ্রেটিক উচ্চ বিদ্যালয় সেনপ্রেটিক স্কুল ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে দূষণ নিয়ে হয় সেমিনার কিভাবে দূষণ নিয়ন্ত্রণ করা যাবে তার ওপরেই আলোচনা হয় সকালে একটি সাইকেল র্যালির মাধ্যমে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হয় আসানসোলবাসীর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বলয় ঘটক পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পুন্নবালম আসানসোল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিক সুবীর মণ্ডল সহ অন্যান্যরা মন্ত্রী মলয় ঘটক কি জানিয়েছেন এই সম্বন্ধে শোনাবো নিচ্ছে পলিউশন কন্ট্রোল বোর্ড পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে দেখুন আসানসোল একটা নন অ্যাটেনমেন্ট সিটি আমি বক্তব্য তো বললাম যে এয়ার পলিউশন রোধ করা অ্যাট অ্যাটিড সোর্স আপনারা বন্ধ না করতে পারলে এয়ার পলিউশন আমরা বিভিন্ন মিটিগেশন স্ট্র্যাটেজিস নিয়েছি আপনারা হয়তো জেনে থাকবেন বিগত দু তারিখে আমাদের একটা কন্টিনিউয়াস অ্যাম্বিয়েন্ট মনিটরিং স্টেশনের উদ্বোধন করে গেছেন আমাদের চেয়ারম্যান স্যার এছাড়াও আমার আমাদের আসানসোলে এবং রানীগঞ্জ যদি আপনি মিলে দেখেন আমাদের মোট চারটে কন্টিনিউয়াস অ্যাম্বিয়েন্ট মনিটরিং স্টেশন আছে মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা কিন্তু আপনার আসানসোল এখানে বায়ু বায়ু দূষণের গুণগত মানটা আপনাকে বলে দেবে আপনারা পরিবেশ অ্যাপ ডাউনলোড করতে পারবেন সেখান থেকেও আপনি জানতে পারবেন জলের কী অবস্থা আমাদের বায়ুর কী অবস্থা এ এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যেটাকে বলা হয় এছাড়াও আমরা আপনারা দেখে থাকবেন আসানসোল জামুরিয়া মঙ্গলপুর এই সমস্ত এলাকাগুলো যেগুলো হটস্পট হিসেবে আইডেন্টিফাই হয়েছে আমরা এবং আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন থেকে যেগুলো বায়ু দূষণের জন্য আর কি আইডেন্টিফাইড প্লেসেস সেই জায়গাগুলোতে আমরা মোটামুটি পঁয়তাল্লিশটার মতো ওয়াটার স্প্রিংলার অ্যাক্টিভ আছে মিসড ক্যানন অ্যাক্টিভ যে যে ধুলিকণাগুলো আমাদের বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেগুলো যেন নিচে নেমে যায় এছাড়াও আমাদের আপনারা জেনে থাকবেন এই রিসেন্টলি দু আমাদের স্মোকলেস চুলা ডিস্ট্রিবিউট হয়েছে উইথ দ্য হেল্প অফ পুলিশ আগেও আমরা একশোটার মতো স্মোকলেস চুলা দিয়েছি যারা রাস্তার রাস্তার আশেপাশে যারা রোডসাইড ইটারিস আছে যারা কয়লা পুড়িয়ে প্রতিনিয়ত রান্না করে আসলে আসানসোল একটা কয়লার শহর তো এখানে কয়লাটা খুব ইজিলি অ্যাভেলেবল সুতরাং কয়লার যখনই আপনি ইনকমপ্লিট কম্বাসন করবেন সেখান থেকে দূষণ হবেই আমাদের আইআইটি দিল্লিকে একটা স্টাডি করতে দেওয়া হয়েছে সোর্স পার্সেন্টমেন্ট স্টাডি বলা হয় তাকে মানে প্রত্যেকটা শুধুমাত্র যে কলকারখানা দূষণ করছে তা নয় কলকারখানা দূষণেরও যেমন পার্টিসিপেশন আছে তেমনি ভেহিকুলার এমিশন আছে আমাদের কমার্শিয়াল প্লেস থেকে এমিশন আছে আমাদের রেসিডেন্সিয়াল প্লেস থেকে এমিশন আছে প্রত্যেকটা প্লেস এবং বাইরের রাজ্য থেকে আমাদের উত্তর পশ্চিমে যে হাওয়াটা নিয়ে চলে আসছে সেখান থেকেও আমাদের আসানসোল দূষিত হচ্ছে তো প্রত্যেকটা সোর্স থেকে কত পার্সেন্ট আসানসোলের দূষণের জন্য দায়ী প্রত্যেকটা সোর্স সেই সোর্সের আইডেন্টিফিকেশান এবং তার কত দায়ী কোন সোর্সটাতে আমরা কি কী মিটিগেশন পাঠিয়ে দেবো তার জন্য আমাদের আইআইটি আমাদের প্রচুর মিটিগেশন পলিসিস আছে শুধুমাত্র পলিউশন কন্ট্রোল বোর্ড থেকেই আমরা ওয়াটার স্প্রিংলিং আমাদের এয়ার কোয়ালিটি ড্রোন দেওয়া হয়েছে রোড সাইড ইটারিসকে স্মোকলেস চুলা দেওয়া হয়েছে আমাদের ওয়াটার স্প্রিংলিং করা হয় ইন্ডাস্ট্রিগুলোতে রেগুলার ইন্সপেকশান এবং বিভিন্ন ধরনের স্টেপস আমরা রোড পেভমেন্ট পেপড রোড দেখবেন এই আমাদের ইন্ডাস্ট্রির সারাউন্ডিংসে গ্রিনারিজ দেখবেন আপনারা এই এই গেল বর্ষাতে আমরা প্রচুর পরিমাণে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে আমরা চিঠি করে করে আমরা তাদের যে যে গ্রিন বেল্ট ডেভেলপমেন্ট যেটাকে বলে সেই প্রোগ্রাম ইনিশিয়েটিভ নিয়েছি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের

কেন্দ্র সরকার যে উজালাকে আর কিছু বিনা পয়সায় গরিব মানুষদের সেইটার উপরে আপনারা না আমরা ওই না কেন্দ্রীয় সরকারের বলে এটা অন্য যে এরকম কোনো গল্প না না এরকম কোনো গল্প নেই ক্লিন ফুয়েল একটা আমাদের সব কিছুই আছে আমাদের যেগুলো বেকারিজ আছে বা যেগুলো ইন্ডাস্ট ছোট স্কেলের ইন্ডাস্ট্রি আছে বা বড় স্কেল সেগুলোকে তাদের আমরা অনবরত বলা হচ্ছে যে আপনারা ক্লিন ফুয়েলে শিফট করুন এবং তার জন্য বিভিন্ন মিটিংয়ে চেষ্টা করছি হ্যাঁ আমরা তো রেগুলার ইন্সপেকশন হয় এবং তার পরবর্তী বিভিন্ন স্টেপসে বা ঠিক আছে আমার নাম সুবীর সিনিয়র ইঞ্জিনিয়ার আসানসোল একটা এনজিও দ্য নেচার এবং সেন্ট প্যাট্রিক স্কুলের জয়েন্টলি পলিউশন নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল সকালবেলায় সাইকেল র্যালি করেছে ছেলেরা মেয়েরা এবং তারপরে এখানে একটা সেমিনার হলে সেমিনার হয়েছে খুব ভালো পজিটিভ সেমিনার হয়েছে কারণ আমরা যে শহরটাতে বাস করি সেই শহরটা হচ্ছে আমাদের এবারে যে পলিউশনের লিস্ট তাতে ওয়ান অব দি পলিউটেড সিটি এবং আমি আমার বক্তব্যে বললাম যে পলিউশনের ফিফটি ওয়ান পারসেন্ট হয় ফ্রম দি ইন্ডাস্ট্রি আসানসোলে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো সবই পলিউশন ক্রিয়েট করে যেমন কোল ইন্ডাস্ট্রি যেমন রেল স্টিল এ সবের থেকেই পলিউশন হয় তো সেই পলিউশন যাতে কমানো যায় বা সেই পলিউশন যাতে আগামী দিনে না থাকে আমি এই এনজিওকে আহ্বান করলাম যে তারা এই ব্যাপারে কাজ করুক এবং এছাড়াও পলিউশন হয় ভেকেলস থেকে তো সেই ভেকলসগুলো যাতে আগামী দিনে ইলেকট্রিক ভেহিক্যালস বা এতে কনভার্ট করা যায় এছাড়াও আমরাদের এখানে যেহেতু কয়লা খুব সহজলভ্য অনেকেই বাড়িতে রান্না গ্যাসে না করে কয়লা জ্বালিয়ে করে। তো সেটাও যাতে কমানো যায় রিডিউস করা যায় বা শেষ করা যায় সেই ব্যাপারে কাজ করার জন্য আমি বলেছি আহ্বান করেছি গাছ লাগানো বা অন্যান্য যে পলিউশনগুলো হচ্ছে সেগুলোকে রিডিউস করা বা শেষ করা সেটার জন্য দেখুন মেজার্স দেরিতে হলেও নেওয়া হয়েছে এর জন্যই ধন্যবাদ